এবং এখানে কিন্তু অনেক মুখরোচক খাবার আমরা দেখতে পাচ্ছি। আর এগুলো হাঁসের মাংস না? কি কি খাবার আছে আপনাদের এখানে?
হাঁস আছে, মুরগি আছে, চিতল পিঠা আছে, রুমালি চিতল
হাঁস আছে, মুরগি আছে, আছে না? আপনারা কি এই যে এই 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 চাপড়ি এই ছাড়া আর অন্য কোনো কিছু দেন নাকি?
চাপটি, আদা রসুন পেঁয়াজ রসুন রুমালি আদা
রোমালি নদী প্লাস সবুজ সবুজ কিছু গাছ দেখাও পাশ দিয়ে, মনে হচ্ছে অনেকটা একটা গ্রামের একটা পরিবেশে আমরা অবস্থান করছি এমনটা মনে হচ্ছে, এবং একটা গ্রামের একটা টাচ লাগছে। এখানে আসলে পাশাপাশি ওই পাশে শাকিলা আপা, যার আর কি হাঁসের মাংস অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, সাথে ওনার বাবা মা কি দোকানে আসে? আসে না? আচ্ছা, শাকিলা আপাকে তো দেখতেছি না পাশে। এখন আসলে ওনার বাবা মারটা বেশি টেস্ট না ওনার এখানে বেশি টেস্ট, এটা নির্ণয় করা বড়ই কঠিন, খেয়ে আর কি বুঝতে হবে। তবে আমার কাছে দুইটাই খুব মুখরোচক লাগতেছে। হ্যাঁ, মুখরোচক লাগতেছে। আপনারা,
আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যা।
আমরা এখন যে জায়গায় দাঁড়ায় আছি সেটা হচ্ছে নদীর পাড়ের মার্কেট বলে, তথা নীলা মার্কেটের পাশে যে একটা মানে খাবারের দোকান বা কিছু মার্কেট আছে, সেটার নাম হচ্ছে নদীর পাড়ের মার্কেট। তো আসেন, এই জায়গাতেও কিন্তু অনেক মানুষজনের আনাগোনা আছে এবং আজকে শুক্রবার এবং বৃষ্টি থাকার কারণে আজকে এখানের লোকজনের আনাগোনা খুবই কম। এবং এখানে কিন্তু অনেক মুখরোচক খাবার আমরা দেখতে পাচ্ছি। আর এগুলো হাঁসের মাংস না? কি কি খাবার আছে আপনাদের এখানে?
হাঁস আছে, মুরগি আছে, চিতল পিঠা আছে, রুমালি চিতল
হাঁস আছে, মুরগি আছে, আছে না? আপনারা কি এই যে এই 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 চাপড়ি এই ছাড়া আর অন্য কোনো কিছু দেন নাকি?
চাপটি, আদা রসুন পেঁয়াজ রসুন রুমালি আদা রসুন পেঁয়াজ।
রোমালিও করেন না? আচ্ছা, এরকম অনেক দোকান, অনেক দোকান পসরা সাজিয়ে বসে আছে, অনেক মুখরোচক খাবার নিয়ে তারা বসে আছে। আমরা যারা ঢাকা শহরের কাছাকাছি কিছু জায়গায় ঘুরতে আসি, তারা আমরা কিন্তু চাইলেই এই জায়গায় আসতে পারি। দেখেন পাশে কিন্তু একটা নদী বহমান আর কি, একটা নদী, মাঝে মাঝে কিছু নৌকা, কিছু ট্রলার এই পাশ দিয়ে যাতায়াত করছে। তো নদী প্লাস সবুজ সবুজ কিছু গাছ দেখাও পাশ দিয়ে, মনে হচ্ছে অনেকটা একটা গ্রামের একটা পরিবেশে আমরা অবস্থান করছি এমনটা মনে হচ্ছে, এবং একটা গ্রামের একটা টাচ লাগছে। ঢাকা থেকে খুব সন্নিকটে। হ্যাঁ, আপনারা যারা আসবেন এই জায়গাটাও নীলা মার্কেটে ঘুরতে আসলেন, এই নদীর পাড়ের এই মার্কেটটা, এটাও আপনারা একটু দেখে যাবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। পর অবশেষে পূর্বাচল বুরলিয়া চত্বর, সেক্টর নাম্বার 12 এবং রোড নাম্বার 203, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে সেই ভাইরাল শাকিলা পিঠাঘর এ আমরা আসছি। তো এইটা হচ্ছে শাকিলা আপার পিঠাঘর এবং তার পাশেই হলো শাকিলা আপার বাবা মার আর কি। এটা শাকিলা আপার কি বাবা মার পিঠাঘর না? আসলে এখানে আসলে পাশাপাশি ওই পাশে শাকিলা আপা, যার আর কি হাঁসের মাংস অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, সাথে ওনার বাবা মা কি দোকানে আসে? আসে না? আচ্ছা, শাকিলা আপাকে তো দেখতেছি না পাশে, উনি নাই নাকি না ব্যস্ত? বাইরে আছে না? আচ্ছা, এইটা হচ্ছে দেখেন একেবারে হাঁসের মাংস কত সুন্দরভাবে তারা রান্না করে রাখছে। এটা হচ্ছে শাকিলা আপার বাবা মার দোকান, আর পাশেই হলো সেই সুপরিচিত শাকিলা আপা, যে কিনা অনেক ভাইরাল হয়েছে, সেই আপার পিঠাঘর। এখানে আসলে হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, রুমালি রুটি অনেক কিছু পাওয়া যাবে। এই যে এখন আসলে ওনার বাবা মারটা বেশি টেস্ট না ওনার এখানে বেশি টেস্ট, এটা নির্ণয় করা বড়ই কঠিন, খেয়ে আর কি বুঝতে হবে। তবে আমার কাছে দুইটাই খুব মুখরোচক লাগতেছে। হ্যাঁ, মুখরোচক লাগতেছে। আপনারা কি কি দেন খাবারের সঙ্গে? সবই দেন না? আচ্ছা আচ্ছা। আপনি কি শাকিলা আপার কে হন আপনি? ও বোন হন না? মানে আপনারই বড় বোন না ছোট বোন? ও শাকিলা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি। তো আমরা অর্ডার করব।
এইখানে আপনারা চাইলেই মাংসের সাথে চাপতি রুমালি রুটি খেতে পারেন। প্রতি পিস চাপতি আর রুমালি রুটি ছিল মাত্র 15 টাকা, আর প্রতি প্লেট মাংস ছিল মাত্র 300 টাকা।
সুন্দর জায়গাতে সিট পাইছি। এখানে কিন্তু অনেক ক্রাউড থাকে, অনেক ভিড় থাকে। তো একবারে রান্না করছে গরম গরম, একটা মুরগি দেন, দুইটা হাঁস দেন। তো রান্না করতেছে গরম গরম। তো পাশে আসলে লাকড়ির চুলায় রান্না হচ্ছে, তো চুলার একটা গরম গায়ে লাগতেছে, হ্যাঁ, আর গরম গরম হাঁস এর মাংস, মুরগির মাংস আছে। তো খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, একদম পুরোটাই গ্রামীণ পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে। আমরা আসন বিন্যাসটাও যে জায়গায় পেয়েছি, আমরা আসলে অনেক ভালো একটা প্লেস পাইছি। নিয়ে আসছে দেখি, এটা হচ্ছে কিসের মাংস? এটা মনে হয় এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে মুরগি। এবার হাঁস। আর এটা হলো মুরগির মাংস খাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মুরগির মাংস।
মুরগি মাংস আসলে দেশি মুরগি তো অনেক সুস্বাদু। হাঁসের মাংসটা একটু টেস্ট করি।
তেলই তো।
হাঁস আমি বেশি খাবো না হাঁসের মাংস, কারণ আমার অ্যালার্জির প্রবলেম। হাঁসের মাংস একটু নেই।
স্বাধীন, এটাও ট্রাই করো।
না,
হ্যাঁ, এমন কেন?
খাবারটা আসলেই অনেক বেশি সুস্বাদু, মুখরোচক।
হাঁসের মাংস ছাড়াও আরও অনেক মুখরোচক খাবারের সমাহার রয়েছে এর আশেপাশের দোকানগুলোতে। আপনারা চাইলেই কাজের ব্যস্ততাকে একটু ছুটি দিয়ে ঘুরে আসতে পারেন এই জায়গায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।